নমস্কার বন্ধুরা, সীমা রান্নাঘরে আবারও সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেখুন, এখানে আমি কড়াইতে তেল দিয়েছি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটা একটু লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি এখানে আদা কুচি দিয়ে দেব। আদাটা একটু আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি কেটে রাখা পেঁপে আর আলুগুলো দিয়ে দেব। কেটে রাখা পেঁপে আর আলুগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। তাতে আমি পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও একটু মিক্সড করে নেব। যারা আমার মতো এভাবে রাঁধতে চান, শর্টকাটে রাঁধতে পারেন। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে আগে পেঁপেটা আর আলুটা কষিয়ে নেব। অপেক্ষা করতে হবে পেঁপে আর আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। আমি পেঁপে আর আলু রান্না করছি। এটা রুটির সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন। দেখুন কীরকম লাগছে। অবশ্যই ভালো লাগলে আমাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। ধন্যবাদ।